নমস্কার। তাহলে কি হুমায়ূন কবীর 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে আলাদা রাজনৈতিক দল তৈরি করে লড়াই করবেন? যেমনটা আপনারা জানেন, শুভেন্দু অধিকারীর করা মন্তব্যের পাল্টা বলতে গিয়ে হুমায়ূন কবীরকে শোকজ করে তৃণমূল। তার জবাব দিতে গিয়ে হুমায়ূন কবীর জানিয়েছেন, তার কাছে আগে ধর্ম, পরে দল এবং তারপরে তিনি দলের অনুগত সৈনিক। আর এবার হুমায়ূন কবীর এই বিষয়ে যেমনটা জানাচ্ছেন, এই দিন হুমায়ূন কবীরকে TV9 বাংলার তরফে প্রশ্ন করা হয়, দল যদি এই ধরনের মন্তব্যের জন্য বহিষ্কার করেন কিংবা সাসপেন্ড করে কিংবা যদি বিধানসভা নির্বাচনে টিকিট না দেন, তাহলে হুমায়ুন কি করবেন? এই প্রশ্ন শোনার পরে ভরতপুরের তৃণমূল বিধায়কের পরিষ্কার বক্তব্য, তিনি কোনো যদি কিন্তুর মতো প্রশ্নের উত্তর তিনি দেবেন না। অর্থাৎ যদি সত্যি এই ধরনের কিছু ঘটে তাহলে তৃণমূল বিধায়ক নিজে কি সিদ্ধান্ত নেবেন সেটা আগামী বছরের জানুয়ারি মাসেই জানিয়ে দেবেন। হুমায়ূন কবীর TV9 বাংলাকে জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস যদি 2026-এর নির্বাচনে লড়ার সুযোগ দেন, নেত্রীর সম্মানের জন্য আমি লড়ব। তারপর যোগ করে এটাও বলেন, যদি কিন্তু জবাব আমি দেব না। কার হয়ে লড়ব, কার সাথে অ্যাডজাস্টমেন্ট করে লড়ব, নাকি আমি নিজেই দল খুলে লড়ব, সেটা 2026-এর জানুয়ারি মাসে ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দেব।